টাকা পয়সা যেমনি রাখছস তেমনি রাখবি, ঠিক আছে?
लेकिन एक सेकंड।
এ ভাই এদিকে আইন, শুনেন ভাই, আপনারা কি গরু বেচতে আইতেছেন?
কি হয়েছে আপনি? আপনি কেমনে বুঝলেন?
আরে ভাই, আপনার হাতে লাঠি, পায়ে নাই জুতা, আবার এই যে দড়ি লিয়ে আইছেন, গরু বেচাইতে আইতেছেন কেন?
ভাই মেয়ে কই ধরি, এটা তার।
তার দিয়ে কি কইছেন?
আর গরুটা অনেক বড় আছিল তো, এর লিগে তার লয়ে গেছি যাতে ছুটে না যায়।
ও ভাই, এত বড় গরু আছিল, গরু বেচলেন কত?
আরে ভাই বইলেন না, বহুত কষ্টের গরু, গত 2-3টা বছর অনেক কষ্ট করছি, ভালো দাম পাই না, এর লিগে আজকে যাই বেচে তুই আয়া পড়ছি।
তো ভাই টাকা পয়সা রাখছেন কোথায়?
কি রে, এই যে টাকা পয়সা কথা জিজ্ঞাসা করে, এটা আমি করতে টাকা পয়সা লয়ে যাবো নাকি? টাকা পয়সাগুলো সাবধানে রাখিস। ভাই টাকা পয়সা কথা আপনি জিজ্ঞাসা করেন কি লিগা?
আরে ভাই চেতেন কে? আমি তো জিগাইতেছি আপনার ভালোর জন্য, বুঝেন না? এখন যে সমাজ, টাকা পয়সা চুরি করে লইয়া চলে যায়, এগুলি আমি আপনারে কইতাছি।
ভাই বেচছি 1,20,000।
1,20,000 বেচছেন?
হ্যাঁ ভাই।
তো ভাই টাকা রাখছেন কোথায়?
ভাই টাকা রাখছে কোথায় আপনি জিজ্ঞাসা করেন কি লিগা?
আরে ভাই আমি আপনারে কইতাছি আপনার ভালো লাইগা। এখনকার যে দুনিয়া, আপনার টাকা পয়সা তো লুয়ে যাইবো মানুষজন।
ও এই কথা, আপনি কি আমার বলদ মনে করছেন? আরে বলদ তো আমার ছোট ভাই, এর পড়াশোনা করতে কই স্কুলে দুয়ারও যায় না। আমি তুমি টুকু পাস করছি, আমি কি বলদ নি? কেমনে টিয়া লয়ে যেতে হয় এটা আমার ভালো করে জানা আছে।
ও ভাই তাহলে আমার কথা শুনেন ভাই, আপনারা তো যেহেতু বুদ্ধিমান, একটা কাজ করেন, রাস্তাঘাটে কেউ কিছু দিলে খাইন না ভাই।
না কি কর না কর, আপনি রাস্তাঘাটে বেশি জিনিস খামো কি লিখে? আমরা এটি জানি, মাসে কিছু খাওয়ায়া পরে আমাকে টিয়া পয়সা সব লয়ে যাবো, আমরা কেউ ওটা খাইতাম না।
ও ও ভাই আপনার এটি কিছু কোয়েন না, কারণ কি মানুষ এখনকার মানুষ দুনিয়া ভালো না, বুঝছেন নি? মানে মানুষ এই জিনিসপত্রের মধ্যে জিনিস মিশাইয়া খাওয়াই দেয়, পরে মানুষের টিয়া পয়সা লুয়ে যায়। আপনি এটি আবার কইরেন না।
উফ, মানে গরম লাগতেছে। হয় ঠিক কইছেন ভাই, আপনি আমাকে বুদ্ধি দিচ্ছেন, আপনার খুব অনেক ধন্যবাদ ভাই।
ও ভাই অনেক গরম লাগতেছে তো, লন আমার কাছে একটু পানি আছে, লন পানি খান।
পানি খাওয়াইবেন কি রে? খাই, গরম লাগতেছে। হ্যাঁ
तेरा तो गेम बजाना पड़ेगा।
হ্যাঁ ভাই ঠিক কইছেন, রাস্তাঘাটে অপরিচিত মানুষের থেকে কিছু খাওয়া ঠিক না, কথা বুঝছেন? এটা আমরা জানি, ওইভাবে আসলে আমরা চলি, আর আমরা ওইভাবে টাকাগুলো রাখছি যাতে কেউ আমাকে না নিতে পারে। ঠিক আছে নি? একটু খা, একটু খা, গলার একটু ভিজা। ভাই অনেক ভালো মানুষ, দেখছিস না কত ভালো পরামর্শ দিচ্ছে, কইছে রাস্তাঘাটে কেউ থেকে খাইতে না। তুই কোনো কথা শুনিস না, মানুষ কিছু দিলে তুই খেয়াল আস কিন্তু, ঠিক আছে নি? তুই কথা ভালো করে শুনিস কিন্তু, ঠিক আছে?
এবার বল তোদের টাকা কোথায় আছে, বের কর
হ্যাঁ চল ভাই যাই।
টাকা। টাকা এই এক মিনিট, টাকা কই আছে? টাকা
টাকা টাকা ওর কাছে আছে, মানি ব্যাগ ওর কাছে,
মোবাইল, মোবাইল কার এইটা?
মোবাইল ওর কাছে আছে, এটা আমার মোবাইল।
মোবাইল পাসওয়ার্ড কি দেখি?
1 থেকে 5 পর্যন্ত।
ওকে 1 থেকে 5, আচ্ছা ঠিক আছে।
হ্যাঁ
টাকা দেখি কই? 1 লাখ,
মানি ব্যাগের মধ্যে পুরো 1,20,000 টাকাই আছে।
এত টাকা,
হ্যাঁ
ভালোই হইলো ব্যবসাটা, ভালো হইলো, মোবাইলও পেয়ে গেলাম।
আরে বেটা, তোরে কইছিলাম মানুষজনের থেকে কিছু খাইস না, কথা তো বোঝস না। ওইটা থাক, খাইলি তো মারাটা।